যেদিন থেকে আপনার শাড়ি, চুড়ি, গহনাগাটি না কিনে মন চাবে সংসারের জন্য একটা পাতিলা কিনতে কিংবা সংসারের টুকিটাকি জিনিসপত্র কিনতে, প্লেট বাসন কিনতে, তখনই আপনি বুঝে যাবেন আপনি এখন একদম পুরোপুরিভাবেই গৃহিণী হয়ে গেছেন। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো আজকে কিন্তু আমি চলে গেছিলাম গুলশান এক নম্বরে আর কি। তো আমার বাসার পাশেই যেহেতু আসলে ডিসিসি মার্কেট, আমার তো বেশিরভাগই ওইখানেই যাওয়া হয়। তো চিন্তা করলাম আজকে একটু আর কি ঘুরে আসি। তো ঘুরতে যাওয়ার কথা বললেই তো আর হয় না, মানে হয় না বলতে আর কি, ঘুরতে গেলেই তো টুকিটাকি কিছু কেনাকাটা করতে মন চায় আর কি। তো আমি আসলে মেনলি উদ্দেশ্য করে আসছি যে আজকে কয়েকটা আর কি জার সেট কিনবো, মানে কয়েকটা না আর কি, একটা একদম মানে একটু মিলিয়ে কিনবো আর কি, তিন চারটা যেন থাকে। তারপর আমি অনেক খোঁজাখুঁজির পর আর কি পাচ্ছিলাম না, তারপর আর কি একটা সেট মন মতো পাই আর কয়েকটা নিয়ে নিছিলাম আর কি। তো যাই হোক, সেগুলো বাসায় যেয়ে শেয়ার করবো। আর এখন কিন্তু চলে আসছি আরএফএল বেস্ট বাই। আল্লাহ, আরএফএল বেস্ট বাই আসার পর তো আমার পুরাই মাথা নষ্ট, এত এত নতুন কালেকশন ওদের। অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে নতুন নতুন কি কি কালেকশন আসছে আরএফএল এর। আর এই তো বাসায় এসে দেখি যে আমি আর কি যেই ইয়েটা অর্ডার করছিলাম রান্নাঘরের জন্য, সেলফটা আর কি, ওই সেলফটা দেখি চলে আসছে। আর এটা খুলতে যেহেতু আমার অবস্থা খুবই খারাপ, মানে এত সুন্দর করে প্যাকেট করে দিছে, মানে প্যাকেজিং সিস্টেমটা এত সুন্দর, মানে অনেক সুন্দর করে নিখুঁতভাবে আর কি প্যাকেজিং করছে যেন আসলে জিনিসটা নষ্ট না হয়ে যায়। আর যেহেতু একদম কাঠের ছিল, মেহগনি কাঠের আর কি, জিনিসটা কিন্তু অনেক সুন্দর। আর আমি একটু আর কি বড় করে বানিয়ে নিছিলাম অর্ডার দিয়ে আর কি। তো আমি এটা বিশ ইঞ্চি নিছি আর কি, বেশিরভাগই দেখা যায় একটু আঠারো ইঞ্চি থাকে বা এর থেকে ছোট থাকে, কিন্তু আমি একটু আর কি বেশি বড়ই নিছি। আর দুইটা সেলফ দিছি যেন আমি আর কি যেইখানে রাখবো সেইখানে যেন জায়গা হয়। যাই হোক, এই তো ডিসিসি থেকে যা যা কিনলাম সেটা এখন চলেন দেখি কি কি কিনলাম আর কি। জিনিসপত্র তো আমার এত ভালো লাগে, মানে একটু দামি দামি জিনিসগুলো আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু কি করব বলেন, এত কিছু তো আর চাইলেই কিনতে পারি না। আস্তে আস্তে আর কি কিনতেছি, যাই ভালো লাগতেছে। তবে আর কি একটু সবকিছুরই তো ব্যাপার আছে, বুঝিনি তো, এখানে এত টাকা দাম, সবকিছুর মনে হয় যে অনেক বেশি প্রাইস। যাই হোক, এই তো এই যে এই সেটটা আমার এত ভালো লাগছে, মানে আমি কয়েকবার চলে আসছি দামাদামি করে, তারপর উনি দিচ্ছিল না একদম, মানে যেই দাম বলছে সেই দামই মানে একদম পড়ে আছে। যেহেতু উনি বুঝছে যে আমার অনেক পছন্দ হয়েছে আর অন্য কোনো দোকানে ছিল না জিনিসটা, সেই জন্য একদম একদম ধরেই বসেছিল। তারপর আর কি করার, শখের জিনিস যেহেতু, সেই জন্য একটু বেশি দাম দিয়েই নিয়ে আসছি। সত্যি কথা বলতে আমি কেন জানি দামাদামিটাও তেমন করতে পারি না, এই জন্যই লোকজন আমাকে আর কি একটু ঠকিয়ে দেয়, সবকিছুতেই কেন জানি একটু বেশি দাম রাখে আমার থেকে। যাই হোক আর কি, অনেকে বলতে পারে না এত দাম দাম কেন বলতেছি, ওই যে মধ্যবিত্ত সেইখানেই তো ঠেকে যাই। আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, নেক্সট ভিডিওতে শেয়ার করব রান্নাঘরে আর কি কোথায় রাখলাম সেলফটা। আর ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, জিনিসগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।